হ্যালো বন্ধুরা, হঠাৎ করে দেখছি আমাদের ফেসবুক পেজ যে আছে সেখানে কিন্তু রিচ ডাউন হয়ে যাচ্ছে। তো রিচটা কিসের জন্য ডাউন হচ্ছে আমরা কিন্তু জানি না। চলো তাহলে আমরা দেখে নিই রিচটাকে আমরা সঙ্গে সঙ্গে কিভাবে আপ করব।
তো আমরা প্রথমেই কি করব, আমাদের যে মোবাইলে যে ফেসবুক অ্যাপ্লিকেশনটি আছে সেই ফেসবুক অ্যাপ্লিকেশনটি অন করব এবং আমি এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আমাদের যে পেজে যে আমাদের রিচ কমে গেছে, তো এই পেজটিকে কিন্তু আমাদের এখানে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পরে কী কারণে আমাদের পেজটিতে আমাদের যে রিচ কমে গেছে সেটা কিন্তু আমরা চেক করব। তো আমরা কি করব, এই অপশানে থ্রি ডট অপশান যে আছে থ্রি ডট অপশানের উপর ক্লিক করে দেব। দেওয়ার পরে আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস এরকম শো করবে এবং আমরা সেটিং যে অপশনটি আছে সেই সেটিং অপশনের উপর কিন্তু ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আমরা এখানে চেক করব যে আমাদের কি কারণে আমাদের যে রিচটি আছে সেই রিচটি কিন্তু কমে গেছে। তো এখানে আমরা এই যে সার্চ সেটিংস যে আছে সার্চ সেটিংয়ের উপর ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে রিকমেন্ডেশন লিখব, আর রিকমেন্ডেশন লিখলাম, তোমরাও এখানে রিকমেন্ডেশন লিখবে যাদের যাদের আমাদের রিচ কমে গেছে, তো রিচটা কিন্তু ঠিক হয়ে যাবে। তো এখানে পেজ রিকমেন্ডেশন, এখানে আমরা প্রথম যে অপশনটি আছে সেখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমরা স্ক্রল করে একটু নিচের দিকে চলে যাব। আমাদের পেজ স্ট্যাটাস দেখো লেখা আছে পেজ স্ট্যাটাস, তো এখানেই কিন্তু আমরা কি করব, ক্লিক করে দেব। তো পেজ স্ট্যাটাসে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম আমাদের যে পেজটি আছে খুলবে। আমাদের প্রথমে নাম দেখাচ্ছে, পেজের নাম, এবং নিচে আমাদের কি দেখাচ্ছে যে good news no violation to show. তো এখানে যদি আমাদের কি হয় যে গুড নিউজ এখানে না লেখা থাকে এবং শুধু ভায়োলেশন দিয়ে যদি একটি ভিডিও বা আমরা যে ভিডিওগুলো এখানে পোস্ট করেছি রিলসগুলো সেখানে যদি ভায়োলেশন থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদের এখানে শো করবে। তো আমরা এখানে যদি এখানে ভিডিও দেখি ভায়োলেশন হয়ে আছে তাহলে কিন্তু সেটিকে ডিলিট করা ছাড়া আর কোনো উপায় নেই। তো আমরা কি করব, এখানে যদি কোনো কিছু ভিডিও কপিরাইট ক্লেম বা ইস্যু আসে তাহলে কিন্তু সেটিকে আমরা ডিলিট করে দেবো। ডিলিট করলেই কিন্তু আমাদের কি হবে, আমাদের রিচটা কিন্তু আবার বেড়ে যাবে। কারণ এখানে যদি আমাদের ভায়োলেশন আসে তাহলে কি করে ফেসবুক আমাদের যে রিলসগুলো আপলোড করি বা ভিডিওগুলো আপলোড করি সেগুলি কিন্তু আমাদের আর সাজেস্ট করে না, অর্থাৎ অন্যদের কাছে অডিয়েন্সের কাছে কিন্তু আর সে ভিডিওটাকে পাঠিয়ে দেয় না। তো আশা করি বোঝাতে পারলাম। এখানে যদি আমাদের কোনো ভায়োলেশন এসে থাকে তাহলে কিন্তু আমরা এখান থেকেই ডিলিট অপশন পাবো, সেই ডিলিট অপশনে ডিলিট টিপে আমরা কিন্তু সেটিকে ডিলিট করে দেব। তো আশা করি বোঝাতে পারলাম এই বিষয়টি। তো আমার এখানে কিন্তু কোনো ইস্যু নেই, তাই আমার পেজটি একদম এখানে যে সবুজ যে চিহ্ন করা আছে এই সবুজ চিহ্ন থাকবে। তো এবার হচ্ছে এবার এই ভিডিওটাকে যদি আমরা ডিলিট করে দিই তখন আমরা দেখতে পাবো যে আমাদের রিচ কিন্তু অনেকটা বেড়ে গেছে। আবার আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করব। তো ভিডিও যদি আপলোড করি অবশ্যই আমাদের কি হবে, আমাদের রিচটা আবার বেড়ে যাবে। তো আশা করি বোঝাতে পারলাম এই ভিডিওটি। তো যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।